ইউক্রেনকে আরও পর্যদস্ত করতে রাশিয়ার গ্রীষ্মকালীন আক্রমণ শুরু হয়েছে। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এলোমেলো মধ্যস্থতায় যুদ্ধবিরতি নিয়ে কয়েক সপ্তাহ ধরে লক্ষ্যহীন এক আলোচনার পর রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ আবারও ভয়াবহ রূপ নিয়েছে। গত 2 সপ্তাহে ইউক্রেনের শহরগুলোতে রেকর্ড সংখ্যক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনের গুপ্তচরেরাও রাশিয়ার ভিতরে ঢুকে কৌশলগত বোমারু বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। তবে বিশ্লেষকদের মতে এসবই মূল ঘটনার সূচনা মাত্র। রাশিয়ার পূর্ণমাত্রায় একটি গ্রীষ্মকালীন আক্রমণ এখনও শুরু হয়েছে, যার উদ্দেশ্য ইউক্রেনের মনোবল ভেঙে ফেলা এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যে কোনো মূল্যে প্রতীকী বিজয় এনে দেওয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলের শহরগুলোর কর্তৃপক্ষ, অধিবাসী এবং সেনারা এখন চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। 2014 সাল থেকে যুদ্ধের কিনারায় থাকা কাস্তিয়ান্তিনিভকা শহরকে রাশিয়া এখন ইউক্রেনের বাহিনীর ডনবাস অঞ্চলের রসদ সরবরাহ কেন্দ্র হিসেবে চিহ্নিত করছে। এই শহর দখল মানে ওই অঞ্চলের শেষ ইউক্রেনের ঘাঁটিগুলো প্রবেশের পথ খুলে যাওয়া। প্রতিদিন এই শহরের উপর করে 25টি গাইডেড বোমা নিক্ষেপ করছে রাশিয়ার যুদ্ধ বিমান। বোমা থেকে প্রাণ বাঁচাতে অবশিষ্ট ৮,৫০০ বাসিন্দার বেশিরভাগই প্রতিদিন বিকাল 3টার মধ্যে শহর ছেড়ে যান। দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম থেকে রাশিয়ার সেনারা ঘিরে ফেলেছে শহরটিকে। পুলিশের প্রধান দিমিত্রি কিরদিয়াভকিন আসন্ন হামলাকে ব্যঙ্গ করে বলেন, রুশ ভালোবাসার খাঁচে ধরা পড়েছে শহরটি। 2014 সালে হোলিভকাই এবং 2022 সালে মারিওপোল অবরোধের অংশ নেওয়া এই কর্মকর্তা রাশিয়ার রণকৌশল ভালোই চেনেন, মৃত্যু, ধ্বংস, পুনরাবৃত্তি। এখন কাস্তিয়ানিভকায় তার অধীনস্থ পুলিশ এবং চিকিৎসাকর্মীরা বেসমেন্টে কাজ করেন এবং ড্রোন হামলা ঠেকানোর জন্য লোহার খাঁচায় ভরা গাড়িতে চলাচল করেন। ইউক্রেনের গোয়েন্দা সংস্থার ধারণা, কাস্তিয়ানিভকা এবং পাশের পোক্রোভস্ক শহর হবে রাশিয়ার গ্রীষ্মকালীন অভিযানের কেন্দ্রবিন্দু। উত্তর পূর্বাঞ্চলের সুমি প্রদেশ নিয়েও আশঙ্কা তৈরি হয়েছে। সেখানে রাশিয়া 50,000 সৈন্য জড়ো করেছে এবং ধীরে ধীরে প্রাদেশিক রাজধানীর দিকে অগ্রসর হচ্ছে। গত বছর ইউক্রেনের সেনারা ঠিক এভাবেই সীমান্ত পেরিয়ে রাশিয়ার কুর্স্ক অঞ্চলে কিছু দখল করেছিল। রাশিয়ান সেনারা এখন তারাই অনুকরণ করছে। যুদ্ধ শুরুর পর এই প্রথম রাশিয়া ইউক্রেনের উত্তরাঞ্চলেও যতটা অগ্রগতি করেছে, ডনবাস অঞ্চলেও প্রায় ততটাই করেছে।
কারণ ড্রোন যুদ্ধের উপযোগী নয় এমন প্রতিরক্ষা ব্যবস্থাগুলো তারা সহজে ভেঙে ফেলছে। সীমান্তের ছোট শহর এবং গ্রামগুলো খালি করে ফেলা হচ্ছে। বাসিন্দারা আকাশে বিস্ফোরিত হওয়া সস্তার ড্রোনের ঝাঁক দেখছেন। সামরিক সূত্রগুলো বলছে, রাশিয়া একবার উত্তরাঞ্চলে বাফার জোন প্রতিষ্ঠা করতে পারলে পরে দৃষ্টি ঘুরবে ডোনবাস এবং দক্ষিণাঞ্চলের ঝাপোরিঝিয়া ফ্রন্টের দিকে, যেখানে দীর্ঘস্থায়ী ধ্বংসাত্মক যুদ্ধ অঞ্চলটিকে ইতোমধ্যেই একগুচ্ছ বোমার গর্তে ভরা জমিতে পরিণত করেছে। গত 3 বছরে রাশিয়ার পক্ষে কোনো কৌশলগত অগ্রগতি হয়নি। তবু ইউক্রেনীয়রা বলছে, আটক রুশ অফিসারদের কাছ থেকে জানা গেছে এই গ্রীষ্মকালীন অভিযানকে চূড়ান্ত ধাক্কা হিসেবে পরিচালনা করছে রাশিয়া, যার লক্ষ্য ইউক্রেনীয়দের মনোবল ভেঙে দেওয়া। পোক্রোভস্কের কাছে অবস্থানরত ইউক্রেনীয় ড্রোন ইউনিট টাইফুনের কমান্ডার মিখাইলো কেমেডিউক বলেন, রাশিয়ান কমান্ডাররা তাদের সেনাদের জীবনকে মূল্যই দেন না বলেই এমন পরিকল্পনা করে। তার দাবি, নতুন রাশিয়ান সেনারা প্রতি 10 জনের মধ্যে 8 জনের মৃত্যু হয়, তবুও সৈন্যদের ঢল থামে না। বড় অঙ্কের সাইনিং বোনাস দিয়ে প্রতি মাসে রাশিয়া ইউক্রেনের তুলনায় 10 থেকে 15 হাজার বেশি সৈন্য নিয়োগ দিচ্ছে। সে তুলনায় ইউক্রেনে বাধ্যতামূলক সেনা নিয়োগ জনগণের মধ্যে বিভাজন তৈরি করছে এবং এটি একটি বিতর্কিত সিদ্ধান্ত বলেও অনেকে মনে করছে। তবে কিছু ইউক্রেনীয় কর্তৃপক্ষ মনে করে রাশিয়ার পক্ষে ফ্রন্টলাইনে প্রতিরোধ সম্পূর্ণ ভাঙা সম্ভব নয়, কারণ বর্তমানে উভয় পক্ষই ড্রোনের ভয়ে ছোট ছোট পদাতিক ইউনিটের যুদ্ধে ব্যবহার করছে। ফলে রাশিয়ার অগ্রগতি ধীর এবং ক্ষতি হচ্ছে প্রচুর। একসাথে বিপুল সংখ্যক সেনা ও সরঞ্জাম নিয়ে অগ্রসর হতে পারলে রাশিয়ার আক্রমণ আরও ভয়ঙ্কর হতে পারত। ইউক্রেনের সংসদ সদস্য ও প্রতিরক্ষা ও নিরাপত্তা কমিটির সচিব বিশেষ বাহিনীর কর্মকর্তা রোমান কস্তেঙ্কো বলেন, রাশিয়ার শেষ বড় আক্রমণ 2022 সালের মে মাসে মারিওপোল দখলের পর শেষ হয়েছে। কাস্তিয়ানিভকা তারা 3 বছরে নিতে পারেনি। কৌশল নিয়ে আলোচনাই বা কিভাবে শুরু করবে? তবু অনেকে সতর্ক। ইউক্রেনের যুদ্ধের মূল শক্তি ছিল ড্রোন ব্যবহারের প্রাথমিক সুবিধা, যে প্রযুক্তিতে আধিপত্য এখন রাশিয়ার দখলে চলে গেছে। ইউক্রেনের 93তম ব্রিগেডের কর্মকর্তা এডওয়ার্ড বলেন, রাশিয়া এখন ড্রোন যুদ্ধে এগিয়ে গেছে। রুবিকন নামে রাশিয়ার নতুন একটি ইউনিট কোস্তিয়ানিভকা পোক্রোভস্ক ফ্রন্টে বড় সমস্যা তৈরি করছে। 2024 সালে কুর্স্কের কাছে প্রথম মোতায়েন করা হয়েছিল এই ইউনিট।
এটি সরাসরি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করবে এবং তাদের সংগঠন অত্যন্ত সুশৃঙ্খল। রুবিকন একাধারে বড় ড্রোন থেকে ছোট ড্রোন উড়ায়, যার মধ্যে কিছু ড্রোন থাকে ফাইবার অপটিক কেবলে নিয়ন্ত্রিত, আবার কিছু চলে এমন ফ্রিকোয়েন্সিতে যা থামানো কঠিন। ফ্রন্টলাইনের যারা লড়ছেন তারা বলছেন চীনের সহযোগিতা এখন স্পষ্ট। বিশেষত নজরটা এই ড্রোনে, যেগুলো যুদ্ধক্ষেত্রে চোখ হিসেবে কাজ করে। চীন ইউক্রেনকে এসব ড্রোন বিক্রি করছে না, অথচ দেশটির প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির দাবি বেইজিং রাশিয়াকে ড্রোন উৎপাদনে সহায়তা দিচ্ছে। যদিও প্রতিপক্ষকে পাল্টা আঘাত দিচ্ছে ইউক্রেনও, সম্প্রতি তারা একটি হ্যাঙ্গারে লুকানো ট্যাঙ্ক 22 কিলোমিটার দূর থেকে আঘাত করছে। তবে নতুন প্রজন্মের জ্যামিং প্রতিরোধী ড্রোন এত উঁচুতে উড়ে যে সেগুলো প্রতিরোধ করতে পারে কেবল স্বল্প পাল্লা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন আমেরিকার তৈরি হক বা সোভিয়েত যুগের বাক সিস্টেম। কিন্তু এসব সরঞ্জামে ইউক্রেনের বড় ঘাটতি রয়েছে। পূর্বমাত্রায় যুদ্ধ শুরু 3 বছর 4 মাস পরেও ইউক্রেন আশাবাদী যে ফ্রন্টলাইন সম্পূর্ণ ভেঙে পড়বে না। তবে তার আগে স্থিতিশীলতা রক্ষা করতে গিয়ে মাঝের সময়টুকুতে অনেক অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। এই গ্রীষ্মকালীন আক্রমণের সম্ভাব্য ফল হতে পারে স্পষ্ট বিজয় বা পরাজয় নয়, বরং মানচিত্রে কিছু পরিবর্তন, যেটা পুতিনকে লড়াই চালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট উৎসাহ দিতে পারে। আক্রমণ পাল্টা আক্রমণের এই পর্যায় শেষ হলে আবারও কূটনৈতিক আলোচনা চালনা খুলতে পারে, আবার নাও পারে। রাশিয়ানদের দিয়ে সমস্যা হলো তারা প্রচন্ড ক্ষয়ক্ষতি মেনে নিতে পারে, এমনটা বলেন কিরদিয়াপকিন। অন্যদিকে আমাদের ক্ষয়ক্ষতি অনেক কম হলেও আমরা তো অনেক বেশি অনুভব করি, এমনটাই যোগ করেন তিনি। প্রিয় দর্শক, রাশিয়ার নতুন এই আক্রমণের ফলাফল কি দাঁড়াতে পারে, আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।